ভোটের পরিস্থিতি নিয়ে দিনভর আমাদের সাথে যুক্ত ছিলেন সাংবাদিক ও বিশেষজ্ঞরা। চলুন দেখে নিই আজকের নির্বাচন নিয়ে কি জানালেন তারা।
বাঙালিপাড়া এবং বাংলাদেশিরা যেসব জায়গায় নির্বাচন করছেন সেখানে একটি উৎসবের আমেজ, সেখানে ভোটাররা লাইন ধরে ভোট দিচ্ছেন। বিশেষ করে আমি এই হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের যে কোসপাল ওক মেথডিস্ট চার্চ যে সেন্টারটি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই সেন্টারের লোকজন এখনো পর্যন্ত লাইন ধরে ভোট দিচ্ছেন এবং এখানে বলছেন সকাল থেকে এই ধরনের লাইন ধরে মানুষজন ভোট দিচ্ছিলেন। এবং আমরা আশা করি চারজন বাংলাদেশি এমপির পাশাপাশি আরো কয়েকজন বাংলাদেশি এমপি হয়তোবা এবার ব্রিটিশ পার্লামেন্টে যেতে পারে।
দেশের মূলধারার যে রাজনৈতিক দল, ক্ষমতাসীন দল বা লেবার পার্টি যারা আগামী দিনে ক্ষমতায় আসতে পারে, তাদের যে অবস্থান ছিল ওই যুদ্ধকে কেন্দ্র করে, এই কারণে অনেক ক্ষুব্ধ ভোটার রয়েছে যারা এবার নতুন করে স্বতন্ত্র প্রার্থীদেরকে ভোট দিতে পারে। আর এবারের যে এত বিশাল সংখ্যক স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করছেন বা তারা যে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে। তারা এই দেশে বাস করে, এই দেশের সবকিছুতে তারা কন্ট্রিবিউট করে, তারা তাদের লোকাল এমপিদের কাছে বারবার পিটিশন দিয়েছে, লিখেছে, পার্লামেন্টে পিটিশন দিয়েছে, রাস্তায় নেমেছে, তারা দাবি তুলেছিল যে যুক্তরাজ্য সরকার তাদের পক্ষ থেকে সিজফায়ারের ব্যাপারে উদ্যোগ নিবে এবং ইসরায়েলকে যে সহযোগিতা করে সেটা বন্ধ করবে। কিন্তু এদেশের সরকার কিংবা বিরোধী দল কেউ সেটাকে পাত্তা দেয়নি। পার্লামেন্টে এমপিরা এটার বিপক্ষে ভোট দিয়েছে।
ব্রিটেনের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বরাবরের মতোই এই নির্বাচনে আমরা দৃশ্যত পূর্ব লন্ডনের দিকে নজর দেই। আমি পূর্ব লন্ডনের বয় এলাকায় বসবাস করি, বয় এলাকায় ভোট দেই। তখন আমার নির্বাচনী কেন্দ্রে কিছুটা ভোটার ছিল। এরপরে ব থেকে আমি টাওয়ার হ্যামলেটের স্টেপ নিই এবং বেতনকিন আসনে আসি। ব্রাডি আর্ট সেন্টারে যখন আসি তখন দেখি প্রচুর ভোটারের লাইন। এখন এখানে বেশি সংখ্যক সাপোর্টার ছিলেন ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী আজমল মাসুদ, এবং এর কিছুক্ষণ পরেই বেতনকিন ব আসনের বর্তমান এমপি রুশনারা আলী আসে।
লেবার পার্টি এত মেজরিটি 1832 সালের পর থেকে এত সংখ্যক মেজরিটি পায় না, এটা আজকের একটা সংবাদপত্রের হেডলাইন। টরি পার্টির লিডার প্রাইম মিনিস্টার নিজে বলেছেন, উনি এক ধরনের স্বীকার করে নিয়েছেন অ্যাডভান্স পরাজয় বরণ করবেন। শুধুমাত্র বলেছেন আমরা সুপার মেজরিটি চাই না, সুপার মেজরিটি ঠেকাও, অর্থাৎ মানে নর্মাল মেজরিটিরও বেশি। সুতরাং কেউ যদি বলে যে এতক্ষণে বলার কথা ছিল যে প্রাইম মিনিস্টারের যে আমরা তাকে ভোট দিই, আমরা সার্ভ করতে চাই কান্ট্রিকে। লেবার পার্টি যে অবস্থা, ইকোনমিক অবস্থা, 2-3 বছরের মাথায় তাদের এত ব্যাপক জনপ্রিয়তা থাকবে না, এটা বাটার টার্ন শুরু হবে। দেখা যাক কি হয়, আর তো কয়েক ঘন্টা বাকি।